আমার জামাই বাহিরের দিকে শিম বেশি ধরেছে করে নিবে। তো অন্যদিকে আমি আমার জামাইয়ের সাথে তাড়াতাড়ি মাদারপুর এখানে পাশে মুরগির দোকানে যখন এসেছি তখন দেখলাম কিমা করব। তো আসার সময় যে সবজিগুলো কিনে বসিয়ে দিয়েছিলাম, তো এগুলো হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এই তো সুন্দর একটা সকাল, যদিও বা একটু বেলা হয়ে গিয়েছে, যতটা ভোরে ভোরে আমরা উঠি বা আমি ছাদে আসি সেই তুলনায় একটু বেলা হয়েছে। সকালে যে নিচে কাজ থাকে ঘরে সেই কাজগুলো কিছুটা আমি গুছিয়ে এসেছি, আর এখন একটা লম্বা কাজে বসবো। ভালো লাগছিল না। আর ছাদের অবস্থা একদম এলোমেলো, ছাদে অনেক পাতা পড়েছে, গাছাগাছালিগুলো শুকনো খটখটে হয়ে আছে, সবগুলোতে একটু পানি দিব। আর পানি দেওয়ার আগে ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব ছাদটা, পাতাগুলো বস্তা ভরবো, তারপর এখানে গাছে পানি দিব। কারণ প্রথমে গাছে পানি দিয়ে দিলে ছাদ ভিজে যাবে, তখন আর ঝাঁটা দিয়ে পরিষ্কার করা যাবে না। তো এই সব কাজ এখন করে ফেলেছি দ্রুত হাতে। তারপর বসে পড়লাম একটা ছায়াযুক্ত জায়গায়। এই জায়গাতে অনেক ছায়া, অনেকক্ষণ বেলা প্রায় এগারোটা বাজা পর্যন্ত ছাদের এই অংশটাতে ছায়া থাকে। তো এখানে বসে আমি ছাদটাকে দেখছিলাম, চারিদিকে সবুজ, কি ভালো লাগছিল। অনেকটা উঠোনে বসে কাজ করার অনুভূতিটা আসছিল, যদিও বা পায়ের নিচে ছাদ, মাটি নেই। তো দেখছিলাম চারপাশটা, কদম গাছটাতে একদম পাতা কমে গিয়েছে, আর সব পাতাগুলো আমার ছাদে এসে পড়ে আর কি। তারপরেও এই কদম গাছটা আমার ঘরের অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করেছে, আর সবসময় আমার ছাদটাকে ছায়া দিয়ে রাখে। এই যে শিম গাছ, শিম গাছটা এখন আমি ভয়েস দিচ্ছি, এখন কিন্তু এই শিম গাছটা নেই। যখন ভিডিওটা করেছি তখন শিম গাছটা ছিল। আপনাদেরকে আগে একটা ভিডিওতে বলেছি, রমজানের আগে আমার বেশ কিছু ভিডিও জমে গিয়েছে, সেগুলো আমি এখন শেয়ার করছি, কারণ বিভিন্ন সমস্যার কারণে বা অসুস্থতার কারণে আমি শেয়ার করতে পারিনি। যেহেতু ভিডিও করা হয়েছে ভাবলাম শেয়ার করি। এখন সময় নিয়ে বসে আমি এদিকে মটরশুঁটিগুলো সবগুলো ছিলে নিব। এগুলো ছিলতে কিন্তু অনেক সময় লাগে। কিছু এখানে ফ্রোজেন করব মটরশুঁটি, প্রতি বছর আরও বেশি ফ্রোজেন করি, এবছর কম করা হয়েছে। তো ছাদ থেকে আসার সময় অল্প কিছু শিম আমি ছিঁড়েছি, আর বেশি শিমগুলো ছিঁড়ে নিয়েছে ক্লাব বাহিরে থেকে আমার জামাই। বাহিরের দিকে শিম বেশি ধরেছে রাস্তার পাশে, তো সেগুলো দেখা যাচ্ছে কি কলা বাদুর রাতের বেলা এসে অনেক শিম ফেলে দেয়। তো এগুলো আমি বাচ্চাদেরকে আলাদা করে বুঝিয়ে দিচ্ছি। লাল শিমগুলো রান্না করলে অনেক মজা, কিছু রান্নার জন্য অল্প কিছু আলাদা করছি। শিম খাই শুধু আমি আর আমার জামাই, বাচ্চারা খায় না। তো আর বাকিগুলো বাচ্চাদেরকে আলাদা করে দিচ্ছি, ছিলে কোন কী ধরনের এগুলো খোসা নেওয়া হবে আর কী ধরনের এগুলো বীজ নেওয়া হবে, খোসা ফেলে দেওয়া হবে, সেগুলো বুঝিয়ে দিচ্ছি। কিছু খোসা আমি ফ্রোজেন করব সেদ্ধ করে পরবর্তীতে ভর্তা খাওয়ার জন্য, আর কিছু বেশি শক্ত খোসাগুলো ফেলে দিব। তো আলিফ আজান আয়াত মিলে কাজগুলো করে নিবে। তো অন্যদিকে আমি আমার জামাইয়ের সাথে তাড়াতাড়ি মাদারীপুর বাজারে চলে এসেছি, কিছু মাছ নিব। সকালবেলা আসলে একদম টাটকা মাছ পাওয়া যায়।
তো এই তো এখনও মানুষজন তেমন একটা আসেনি, হালকা পাতলা কিছুক্ষণ ঘন্টাখানেকের মধ্যে অনেক মানুষ হয়ে যাবে। এই বাজারটা অনেক বড় না, ছোটোখাটো একটা বাজার, কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায় এখানে। মোটামুটি প্রতিদিন যা লাগে তা পাওয়া যায়, কারণ এই বাজারটা প্রতিদিন বসে, বার ধরে বসে না। এমনিতে তো বাজার বসে শনি মঙ্গলবারে, ছোটোবেলা থেকেই দেখে এসেছি, কিন্তু এই বাজারটা প্রতিদিন থাকে, তো সেজন্য মানুষের চাহিদাটাও একটু বেশি, প্রতিদিন তো এটা ওটা প্রয়োজন হয়। তো এখানে কিছু জিনিস কিনবো। তো এখানে পাশে মুরগির দোকানে যখন এসেছি তখন দেখলাম যে এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আমি ইচ্ছে করছিল আমি হাতে নিয়ে ফেলি। হাঁসের বাচ্চা আসলে ছোটোবেলা অনেক কিউট থাকে, বিশেষ করে গায়ের পশমগুলো এত সুন্দর লাগে আর ঠোঁটগুলো তো একদম। আর পাশে বসেছিল দুইটা ঘুঘু পাখি। তো আমি প্রথমে কবুতর ভেবেছি, পরে বললাম না ঘুঘু পাখি। আর এই পাখি তিনটা তিন কালার, এখান থেকে যেটা হালকা টিয়া রঙের সেটা সেই পাখির জাতটা আমার ঘরে আছে। তো এই যে এদিকে পাখি, এই পাখিগুলোকে সবাই চিনেন, ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি। তো এই তো এদিকে হচ্ছে এটাও কবুতর। আর এখানে হচ্ছে কোয়েল পাখি, এগুলো সবই কোয়েল পাখি, অনেক কোয়েল পাখি এখানে। আর কোয়েল পাখির ডিমও বিক্রি করছে, এগুলো কোয়েল পাখির বাচ্চা। তো অনেকগুলো এগুলোকে দেখছিলাম আমি, আর ভাবছিলাম যদি আমার সাথে আয়াত আসতো অনেক মজা পেত। তো আমি এখান থেকে শুধু একটা পাখি কিনে এনেছি, এক জোড়া পাখি, সেগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। তো এদিকে আসার পথে দেখাচ্ছে একটা ধান ধান ক্ষেত, কি সুন্দর। শীত, শীতের পর থেকে এখন কিন্তু প্রায় জমিনে ধান নেই, কিন্তু এই যে এই জমিনগুলোতে একদম সবুজ সবুজ কচি কচি ধান, দেখতে এত ভালো লাগছে। এখনও কেমন যেন একটু কুয়াশা কুয়াশা টাইপের ভাব দেখতে, যদি এবার রোদ উঠেছে। তো এই তো আমি হেঁটে হেঁটে দেখছিলাম, এই পর্যায়ে আমি একটু হাঁটছিলাম, আমার জামাই একটু সামনের দিকে বাইকে ছিল। আর এই যে শুকনা হয়ে গিয়েছে শিম গাছ, এখন যারা শিম গাছ রেখেছে তারা রেখেছে শুধুমাত্র শিমের বীজগুলো শুকিয়ে নেওয়ার জন্য। তো আমি এই রাস্তা যেখানে দাঁড়িয়েছি এটার এক পাশে ধান ক্ষেত, অন্য পাশে কবর এটা। তো এখানে অসংখ্য মানুষ শুয়ে আছে আর কি, এখানে অনেক বাচ্চাদেরকেও কবর দেওয়া হয়। তো এই কবরস্থানটা একদম রাস্তার পাশে, এটার কোনো বাউন্ডারি ওয়াল নেই। বাউন্ডারি ওয়াল থাকলে ভালো থাক ভালো হতো, দেখতে ভালো লাগছে না, একদম খোলা। তো চলে এসেছি ঘরে একদম উড়াল দিয়ে। তো আমার পছন্দের মাছ বলতে কাটা মাছ, আমি কাটা মাছ খুবই পছন্দ করি, যত জাতের কাটা মাছ হোক আমার খুবই পছন্দ। তো আমি এখানে দুই জাতের মাছ নিয়েছি, এগুলো বেছে নিচ্ছি। একটা হচ্ছে সরপুঁটি যেটা, সেটা এইটা ছোট সাইজের সরপুঁটি, কিন্তু এগুলো প্রত্যেকটা মাছের পেটে ডিম হয়েছে। আর অন্যদিকে হচ্ছে সৈক্যা মাছ। এই মাছটা বই পুস্তকি ভাষায় কী মাছ বলে আমি জানি না সৈক্যা মাছগুলোকে, কিন্তু এগুলো খেতে অনেকটা যে ফাইসা মাছ বলে সেই ফাইসা মাছের স্বাদ। আবার অনেকে বলবেন ফাইসা মাছ, সৈক্যা মাছ এগুলো কি? এগুলো আমাদের চট্টগ্রামের ভাষায় যে নামটা বলে আমি সেটা বলছি, আমি এটার সঠিক নামটা বইয়ের ভাষায় কি বলে জানি না। আর এদিকে নিয়েছি তেলাপিয়া মাছ, এগুলো তো বাচ্চারা খায়, কাটা মাছ তো কেউ খাবে না, এগুলো ফ্রাই করে আমি খাবো বা টমেটো দিয়ে ঝাল ঝাল করে রান্না করে আমি খাবো। তো এই তো এদিকে তেলাপিয়া মাছগুলো একে একে কুটে নিব, কুটে তারপরে পাথরের মধ্যে ভালো করে ঘষে এগুলোকে একদম সাদা করব। তো প্রায় দুই আড়াই ঘন্টার উপরে যাবে এই মাছের পিছনে, কারণ একদম হলুদ লবণ ভিনেগার দিয়ে ধুয়ে তারপরে রাখবো। অন্যদিকে আলিফকে দুইটা বাঁধাকপি দিয়েছিলাম চপিং করে নিতে, ও চপিং বোর্ডে খুব ভালো চপিং করতে পারে। এগুলো কুচি করে নিয়েছে, এগুলো ফ্রোজেন করব, অসময়ে পাকোড়া খাওয়া যাবে আর কি। আর যে শিমের বিচিগুলো ওদেরকে শিমগুলো দিয়েছিলাম বীজ ছাড়ানোর জন্য, এই কাজটা ওরা করেছে। এখানে কিছু নিয়েছি, এগুলো ছিলে রাখবো, আগামীকাল রান্না করবো। এখান থেকে কিছু অর্ধেক অংশ ছিলে রাখার জন্য নিয়ে নিয়েছি, আরগুলো প্যাকেট করে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে বরবটিগুলো কুচি করব, একটু কিমা করব। তো আসার সময় যে সবজিগুলো কিনেছি, ও আচ্ছা হ্যাঁ, মাছ কেনার পর আমি মুরগি আর চিংড়ি মাছও কিনেছি। সেই চিংড়ি মাছ আর মুরগিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো পরে কাটবো, এতগুলো তো একসাথে কাটা সম্ভব না। এদিকে সবজি বাজার যেগুলো এনেছিলাম এই পাউডার দিয়ে ব্রেড ক্রাম করবো। আরও একটা বাঁধাকপি এনেছি, বাঁধাকপির রোল বানাবো, তো সেজন্য বিশেষ করে এটা আলিফ খেতে চেয়েছে। আর এখানে ফুলকপি এনেছি, সেটাও ফ্রোজেন করবো কিমার জন্য। তো অন্যদিকে কিন্তু আমি সবজি বাজার গুছানোর আগে মাছ অর্ধেক কোটার পর চিংড়ি আর মুরগি ধরার আগে চুলায় বিরিয়ানি বসিয়ে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি, আর যেগুলো ছোটো পাতিলে সেগুলো হচ্ছে মুরগির মাংসের বিরিয়ানি। যদি বা মাংসগুলো নিচের দিকে দেখা যাচ্ছে না, কারণ আসান গরুর মাংসের বিরিয়ানি খায় না, ওরা অ্যালার্জির কারণে। তো দুই ধরনের করে রান্না করলাম, শুধু সালাদটা কেটে নিব, একটু আচার বের করব। এই তো দুপুরে খাওয়ার হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে দুপুরে খাওয়ার পর যে কুচুর মুচুর খেতে হয়, একটু ডেজার্ট খাবো। তো যারা এতক্ষণ আমার ভিডিও দেখেছেন, আমার সাথে ছিলেন, সবার উদ্দেশ্যে বলছি ছোট একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিও পরবর্তীতে নতুন ভিডিওগুলো যদি দেখতে চান আর কি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে পাশে থাকা all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন।
আর যারা শুরু থেকে আমার চ্যানেলের সাথে আছেন বা নতুন অ্যাড হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে যখন আমি ভয়েস দিচ্ছিলাম, আমার পাশে আয়াত শোনা ছিল, সে বলছিল রমজানের দিনে আমরা রম রোজা না রেখে রাক্ষসের মতো খাওয়া দাওয়া করছি, মানুষ এমনই ভাববে, যদিও বা আগের ভিডিও। আমিও তখন ভাবলাম হ্যাঁ, আমরা সপরিবারে রোজা না থেকে রাক্ষসের মতো খাওয়া দাওয়া করছি।
হাসি খুশির মধ্যে দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।